আমার ছোট্ট বাবুটাকে নিয়ে যে আমি কি করি, ও একটুও কিছু খেতে চায় না, সব সময় মানে না খাওয়ার জন্য জোরাজুরি করে। ও বেশিরভাগ সময় অসুস্থ থাকে, তাই আমার কিছু ভালো লাগে না। ঢাকাতে একা একা রুমের মধ্যে কিছু ভালো লাগতেছিল না, তাই ইমতিয়াজের বাবার কাছে গেলাম বাজারে যাওয়ার জন্য, একটু সবজি টবজি কেনার জন্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু খারাপও আছি। এইদিকে আবহাওয়াটা অনেক খারাপ, মানে অনেক বৃষ্টি হয়েছে হালকা পাতলা, এই কারণে একটু আবহাওয়াটা খারাপ, মানে আবার চারিদিকে মেঘলা মেঘলা হাওয়া। আর ঢাকা শহরের চারিদিকে তো শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে শুধু বিল্ডিংয়ের মাঝে এমনিতেই তো অন্ধকার লাগে, আরও আবহাওয়াটা খারাপ থাকার কারণে আরও অন্ধকার অন্ধকার লাগতেছে চারিদিকে। তো আমরা বাজারে যাব, একটু হালকা পাতলা বাজার নিয়ে এসেই মানে বাড়িতে এসে আমি রান্না করব। এইখানে ইমতিয়াজের বাবার কাছ থেকে একটা মহিলা মানে টাকা ভাঙতি করে নিবে, এই কারণে দাঁড় করাইলো, তাই আমি একটু দাঁড় করে ভিডিও করতেছি। এখন আমরা বাজারে গেলাম। বাজারে যাওয়ার পর আমি বাজারটা ঘুরে দেখতেছি কি নেওয়া যায়, একটু দেখতেছি, দেখতে দেখতে একটু সবজি টবজি ভালো লাগতেছিল না। পরে দেখলাম যে বাজারে এখন দেখতেছি নতুন সবজি বের হয়েছে অনেক, যেমন ঢেঁড়স, তারপর হলো সজনা, পটল, মানে অনেক প্রকার সবজি বের হয়েছে। এখন আমার আমি ভাবতেছিলাম যে সজনা নেই, কারণ সজনা নতুন বের হয়েছে, খাইতে ভালোই লাগবে, তাই এখন আমরা ওই পাশে সজনা ভালো দেখলাম, ওই মহিলাটার কাছ থেকে সজনা নিলাম। সজনা নিয়ে এখন আমি সজনা দিয়ে আমার শসা রান্না করতে ভালোই লাগে খাইতে, তাই আমি সজনা নিয়ে শসা নিয়ে আর কাঁচামরিচ নিয়ে বা বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার পর আমার বাবুটা কিছু খায় নাই, দুপুরে কিছু খায় নাই, তাই ওরে একটু খাওয়াবো। ওই এগারোটার ওই দিকে উঠে একটু লুডুস খাইছে আর একটু ডিম খাইছে। এখন ওরে আমি একটু দুধ খাওয়াবো। দুধ খাওয়ানোর পর রান্না করা শুরু করে দিব। আর ও জোড়াজুড়ি করে অনেক জোড়াজুড়ি করে খাওয়াইলাম। তারপর আমি এখন রান্না করার জন্য সবজি টবজি কাটতেছি। মাছ আগে কেটে নিয়েছিলাম। সবজি হচ্ছে আজকে শসা, তারপর হচ্ছে সজনা, পটল, আলু, তাই কাঁচা কলা দিয়ে সবজিটা রান্না করব। আর মাছ রান্না করব, টাকি মাছ নিয়ে যাচ্ছে আগেই, ওটা মানে বত্তা ছিল, তাই মাছ রান্না করার জন্য ওটা মাছ রান্না করব। সবজি আর রান্না করবো আলাদাভাবে। আমার সবজি খেতে ভালোই লাগে। এখন আমি সবজি রান্না করার জন্য কাঁচামরিচ পেঁয়াজটা কাঁচামরিচটা বেটে নেব। বেটে নিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কেটে রান্না বসাই দিব। এখন আমি কাজ করতে করতে ভাবতেছি যে একটা কথাই, যে মা হওয়াটা মা হওয়াটা যতটা সহজ, তার থেকে বাচ্চা মানুষ করাটা অনেক কঠিন। মা তো সহজে হওয়া যায়, হয়তো একটু কষ্ট, কষ্টের পরেই সুখ পাওয়া যায় মা সন্তানের মুখ দেখার পরেই, কিন্তু মা হওয়ার পর যে কতটা এখন বুঝতেছি কষ্ট, কতটা লালন পালন করতে হয়। অসুস্থ হলেই তো কিছু ভালোই লাগে না। তারপর এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আমার রান্না টান্না শেষ করে এখন আমি ইফতারি কিনে নিয়ে যাচ্ছে, সেইটা এখন এ করতেছি, ওর বাবা খাবে আর আমি তো ভাত খেয়ে নেব। তো আমি ভাত খাবো ইফতারির পর। এখন ওর আজান দেওয়ার সময় হয়ে গেছে। আমার বাবুটাকে একটু জোরাজুরি করলাম, ও তো এগুলা খাবে না, মানে কখনোই ও শক্ত খাবার বলতে কিছু খাবে না, যেটা খাবে ও আমি জোর করে খাবো, নিচ থেকে কিছু খাবে না। যেটাই হোক যদি কিছু দেয় সেটা মুখে নিয়ে কামড়ায় কামড়ায় ফেলাই দেবে, কিন্তু কখনো ও গিলে খাবে না, কোনো খাবারই খাবে না, এক কথায় কিছুই খাইতে চায় না। মাছ মাংস দিলে ও চাপে চাপে ফেলে দেয়, মানে মুখে নিয়ে গেলে গিলে খায়, গিলে গিলে যে খাইতে হবে সেটা ও বুঝে না। ও যে কবে বুঝবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।